ব্রিটিশ সরকার হঠাৎ করে ইসরায়েলে অস্ত্র রপ্তানি স্থগিত করায় ক্ষোভ ঝেড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে কি যুক্তরাজ্য ও ইসরায়েলের মধ্যকার এতদিনের ঘনিষ্ঠ সম্পর্কে ফাটল ধরবে? জানা যায়, যুক্তরাজ্য ইসরায়েলে অস্ত্র রপ্তানি আংশিক স্থগিত করেছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, অস্ত্রগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘনে ব্যবহৃত হতে পারে। এমন আশঙ্কায় ইসরায়েলের কাছে তিনশো পঞ্চাশটি অস্ত্র রপ্তানি লাইসেন্সের মধ্যে ত্রিশটি স্থগিত করা হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সংসদে বলেছেন, এই স্থগিতাদেশ ইসরায়েলের নিরাপত্তায় উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। উল্লেখ্য, যুক্তরাজ্য ইসরায়েলে যে পরিমাণ অস্ত্র সরবরাহ করে তা দেশটির মোট রপ্তানিকৃত অস্ত্রের এক শতাংশেরও কম। সোমবার দুই সেপ্টেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী সংসদে দেয়া ভাষণে জানান, এই নিষেধাজ্ঞার আওতায় এমন সব সামগ্রী রয়েছে যা গাজায় হামাসের বিরুদ্ধে বর্তমান সংঘর্ষে ব্যবহার করার আশঙ্কা রয়েছে। তবে এতে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের যন্ত্রাংশ অন্তর্ভুক্ত নয়। ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে যুক্তরাজ্য সমর্থন করে জানিয়ে ডেভিড ল্যামি বলেন, লাইসেন্স স্থগিত করার অর্থ অস্ত্র রপ্তানির ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা বা আংশিক নিরাপত্তা নয়। যুক্তরাজ্য এখনও ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। কাতার বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক হাসান বারারি বলেন, যুক্তরাজ্যের এই ঘোষণায় একটি ফাঁকি রয়েছে, কারণ আত্মরক্ষার অধিকার এবং গাজায় ইসরায়েলের চালানো গণহত্যার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। তিনি বলেন, আমরা ব্রিটিশ সরকারের কাছ থেকে গাজায় সংঘটিত নৃশংসতার সমালোচনা বা নিন্দা শুনিনি, তবে আমি মনে করি এটি একটি ভালো পদক্ষেপ। এর মাধ্যমে ইসরায়েলকে অন্তত এই বার্তা দেয়া হলো যে বিনা বাধায় এভাবে যুদ্ধ চালিয়ে যেতে দেয়া যাবে না। এদিকে যুক্তরাজ্যের এই সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটজ বলেন, ব্রিটিশ সরকারের বেশ কিছু সিদ্ধান্তে হতাশ হয়েছে ইসরায়েল, যার মধ্যে প্রতিরক্ষা রপ্তানি স্থগিত করার সিদ্ধান্তটি অন্যতম।